বান্দা যখন এই দুনিয়াতে বসে বসে জিকির করে, আল্লাহ সুবহানাহু তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, জান্নাতে এই বান্দার নিয়ামত বাড়াও। নিয়ামতটা কিভাবে বাড়াও? এই বান্দা যে জিকির করতেছে, এই জিকিরের বিনিময়ে জান্নাতে তার জন্য বিল্ডিং বানাও। বান্দা যতক্ষণ জিকির করে ততক্ষণ তার বিল্ডিং ফেরেশতারা বানাইতে থাকে। ফাইযা আমসাকা যাকিরু আনিজ যিকরি আমসাকাতিল মালাইকাতু আনিল বিনা। বান্দা যখন দুনিয়াতে জিকির যতক্ষণ করতে থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য জান্নাতে ঘর বানাইতে থাকে। বান্দা যখন জিকিরটা বন্ধ করে দেয়, ফেরেশতারাও জান্নাতে ঘর বানানোর কাজটাও বন্ধ করে দেয়। ফাইজা আখাযা ফি যিকরি, বান্দাটা যখন আবার জিকিরকে ধরে, অর্থাৎ আবার জিকির করা শুরু করে, তো আখাযু ফিল বানা, ওইখান থেকে তার আবার ঘর বানাইতে থাকে। এক কথায় বান্দা দুনিয়াতে যতক্ষণ জিকির করে ততক্ষণ তার জন্য জান্নাতে ঘর বানাইতে থাকে। তে আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে জিকির করবেন ততক্ষণ আপনার জন্য জান্নাতে ঘর বানানো হবে। এবার আসুন, এই ঘর জান্নাতে একটি ঘর বানাইতে কতটুকু সময়ের প্রয়োজন, কতটুকু সময় লাগে?
से क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
বনি সুলাইম গোত্রের এক সাহাবী ব্যক্তি বলেন, নবী আলাইহিস সালাম তিনার হাতে হাতে গনে গনে তাসবির কথা বললেন, অথবা আমার হাত দিয়ে গনায় গনায় তিনি বর্ণনা দিলেন। তিনি বলেন, عن رجل من بين من بني سليم قال عدهن رسول الله صلى الله عليه وسلم في يدي أو في يده التسبيح نصف الميزان। সুলাইম গোত্রের একজন ব্যক্তি বলেন, নবী আলাইহিস সালাম তিনার আঙ্গুলে গনে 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 আমাকে তাসবিহাতের বর্ণনা দিলেন। বর্ণনা দিতে গিয়ে বলেন, আত-তাসবিহু নিসফুল মিজান। কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই একবার সুবহানাল্লাহ বলার কারণে মিজানের পাল্লার অর্ধেকটা নেকি দ্বারা ভরপুর করে দেওয়া হয়। এক নম্বর তিনি বললেন নিসফুল মিজান, যে সুবহানাল্লাহ একবার বললে মিজানের যে পাল্লাটা আছে এই পাল্লাটার অর্ধেকটা সব দেয়া ভরপুর করে দেওয়া হয়। দুই নম্বর তিনি বলেন ওয়ালহামদু ইয়ামলাউহু, কোন বান্দা যদি একবার বলে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার জিকির, আলহামদুলিল্লাহ, কোন বান্দা যদি একবার বলে আলহামদুলিল্লাহ, নবী আলাইহিস সালাম বলেন তখন সাথে সাথে তার মিজানের পাল্লা পুরাটাকে নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়।
তাহলে কি পরিমাণ দাম এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার। আমরা এই মূল্যবান এই আমলটাকে ছেড়ে দিয়ে জবান দিয়ে করি গুনাহের কাজ, গালিগালাজ, তাই না? তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনে গনে যে শিক্ষাটা দিলেন সেটা হলো ওয়াত্তাকবীরু ইয়ামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। তিন নম্বরে নবী আলাইহিস সালাম বলেন, কোন বান্দা যদি একবার বলে আল্লাহু আকবার, তাহলে এই আসমান এবং এই জমিনের মধ্যবর্তী যত যে বিশাল বড় আমরা এরিয়াটা দেখি, এই বিশাল বড় এরিয়াটাকে আল্লাহ সুবহানাহু তাআলা নেক দ্বারা, নূর দ্বারা ভরপুর করে দিবেন। তো করবো না ইনশাআল্লাহ? এই গেল সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা আল্লাহ তাআলার জিকির। আরেকটা জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল বাজ্জার এবং আত-তারগীব নামক কিতাবের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস উল্লেখ করা আছে। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم قال إن الله تبارك وتعالى عمودا عمودا من نور بين يدي العرش। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর আরশের মধ্যে আরশের মাঝ বরাবর একটি নূরের খুঁটি আছে। আল্লাহর নবী বলেন, ফাইযা ক্বালাল আবদু লা ইলাহা ইল্লাল্লাহু ইহতাজ্জা যালিকাল আমুদ। জমিনে বসে কোনো বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ওই নূরের খুঁটিটা এইভাবে নাড়াচাড়া করতে থাকে। ইহতাজ্জা যালিকাল আমুদ, এই নূরের খুঁটিটা এইভাবে নড়াচড়া করে। যখন নূরের খুঁটিটা এইভাবে নড়াচড়া করে, তখন আল্লাহ সুবহানাহু তাআলা ওই নূরের খুঁটিকে বলেন, ফায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা উসকুন, ও খুঁটি তুমি থেমে যাও, এইভাবে তুমি নাড়াচাড়া করছো কেন, থেমে যাও। যখন এই খুঁটির উপরে হুকুম জারি হয় থেমে যাও, তখন এই খুঁটির জবান দেয়া আল্লাহ সুবহানাহু তাআলাকে বলে, ফায়াকুল কাইফা উসকুন ওয়া লাম ইউগফার লিকাইলিহা।
ওগো আল্লাহ, আপনি আমাকে বলেছেন থেমে যাওয়ার জন্যে, কিন্তু আমি কিভাবে থামবো? যেই বান্দা জিকির করার কারণে আমি এইভাবে নাড়াচাড়া করতে শুরু করেছি, এই বান্দাটাকে তো তুমি এখনো তার গুনাহগুলোকে মাফ করো নাই, এই বান্দার গুনাহগুলো তুমি এখনো মাফ করো নাই, তাহলে আমি কিভাবে থেমে যাব? যখন এই নূরের খুঁটিটা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই কথাটা বলে, আল্লাহ সুবহানাহু তাআলা তখন বলে, ইন্নী কদ গফারতু লাহু, ও খুঁটি এবার থেমে যাও, যে বান্দার জিকিরের কারণে তুমি এইভাবে নাড়াচাড়া করতে শুরু করেছিলে, ওই বান্দার জীবনের সকল গুনাহ আমি মাফ করে দিলাম। যখন এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন আমি এই বান্দাটাকে মাফ করে দিলাম, ফায়াসকুনু ইনদা যালিক, এরপরে ওই নূরের খুঁটিটা থেমে যায়, এরপরে গিয়ে এই নূরের খুঁটিটা থেমে যায়। তো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর জিকিরের কথা কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ। এক একটার এক একটা ফজিলত বলে বলে আলোচনা সামনে টানবো, বেশি বলার সময় নেই, শুধু একটা একটা করে বলবো। আরেকটা জিকির আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আছে নাকি নাই? সহিহ বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ শরীফের সাত হাজার একশত সাতাশ নম্বর হাদিস। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده مئة مرة غفرت له ذنوبه ولو كانت مثل زبد البحر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি দিনের বেলায় কোন বান্দা যদি দিনের বেলায় একশতবার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইভাবে যদি কোন বান্দা দিনের বেলায় একশতবার পড়ে, আল্লাহর নবী বলেন গুফিরাত লাহু যুনুবুহু, ওই বান্দার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহারি, যদি এই বান্দার গুনাহ হইতে হইতে সাগরের সমুদ্রের ফেনা পরিমাণ যদি সমান হয়, এরপরও এই বান্দার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনার পরিমাণ হয় থাকে, এরপর আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন। অন্য এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, কোন বান্দা যদি তার আমলনামায় শিরিক গুনাহ না থাকে, কি গুনাহ না থাকে? শিরিক গুনাহ, শিরিক গুনাহ যদি না থাকে, অন্যান্য গুনাহ দিয়ে যদি তার এই জমিন পুরো জমিনটা ভরপুর হয়ে যায়, এই জমিনটা ভরপুর হয়ে যাওয়ার পরে যদি তার গুনার বোঝা উপরে রাখতে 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 যদি এইভাবে তার আকাশ, এই প্রথম আসমানটাও যদি ছুঁয়ে ফেলে তার গুনাহ, বান্দার আমল নামা যদি শিরিক গুনাহ না থাকে, এরপর যদি বান্দাটা আমি আল্লাহ তাআলার জিকির করে ক্ষমা প্রার্থী হয়, আমি এই বান্দার জন্যে আমি এই আকাশ, এই যে পৃথিবীর সম পরিমাণ ক্ষমা নিয়ে তার সামনে হাজিরা দিব। পৃথিবীর সম পরিমাণ ক্ষমা নিয়ে আল্লাহ তাআলা কি দিবেন? হাজিরা দিবেন। ইমাম ইবনে কাইয়িম জাওজির কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ওয়া রাফিউল কালিমিত তাইয়্যিব, এই কিতাবের মধ্যে একশত একানব্বই নাম্বার পৃষ্ঠায় তিনি একটা সুন্দর একটি কথা লিখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উদ্ধৃতি দিতে গিয়ে তিনি বলেন যে দুনিয়াতে বান্দা যে জিকির করে, জিকির, এই জিকির দ্বারা তার কি হয়, উদ্ধৃতি দিতে গিয়ে তিনি এত সুন্দর একটি কথা লিখেছেন যে আন্না দুরাল জান্নাতি তুবনা বিযিকর, বান্দা যখন এই দুনিয়াতে বসে বসে জিকির করে, আল্লাহ সুবহানাহু তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, জান্নাতে এই বান্দার নিয়ামত বাড়াও। নিয়ামতটা কিভাবে বাড়াও? এই বান্দা যে জিকির করতেছে, এই জিকিরের বিনিময়ে জান্নাতে তার জন্য বিল্ডিং বানাও। কি বানাও? বিল্ডিং বানাও। বান্দা যখন জিকির করতে থাকে, এইভাবে তার জান্নাতে নিয়ামত বাড়াইতে থাকে। বান্দা যতক্ষণ জিকির করে ততক্ষণ তার বিল্ডিং ফেরেশতারা বানাইতে থাকে। ফাইযা আমসাকা যাকিরু আনিজ যিকরি আমসাকাতিল মালাইকাতু আনিল বিনা। বান্দা যখন দুনিয়াতে জিকির যতক্ষণ করতে থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য জান্নাতে ঘর বানাইতে থাকে। বান্দা যখন জিকিরটা বন্ধ করে দেয়, ফেরেশতারাও জান্নাতে ঘর বানানো কাজটাও বন্ধ করে দেয়। আবার যখন বান্দাটা জিকির শুরু করে, ফাইজা আখাযা ফি যিকরি, বান্দাটা যখন আবার জিকিরকে ধরে, অর্থাৎ আবার জিকির করা শুরু করে, তো আখাযু ফিল বানা, ফেরেশতারা তখন আবার ওই যে যেই জায়গায় গিয়ে জিকির করার কারণে, জিকিরটা থেমে দেওয়ার কারণে ঘর বানানোটা যে থেমে দিয়েছিল, ঘর বানানোটা যে বন্ধ করে দিয়েছিল ফেরেশতারা, ওইখান থেকে তার আবার ঘর বানাইতে থাকে। এক কথায় বান্দা দুনিয়াতে যতক্ষণ জিকির করে ততক্ষণ তার জন্য জান্নাতে ঘর বানাইতে থাকে। তে আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে জিকির করবেন ততক্ষণ আপনার জন্য জান্নাতে ঘর বানানো হবে।
से क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।